তো হল আপনার চাইছে মোটর ভিডিও তো আজের ভিডিও তো আমি গরু বিহুরপ্রাজির ভিডিওটা আরম্ভ করলো তো বহুদিন ব্লগ শা না ভাবলো আজকে গরুর বিহুত্র ভিডিও আৰু আর এই গরু বিহুটির ভিডিও ব্লগ দিবল চেষ্টা করছো তো ব্লগট তো ব্লগটাই আর আপনার যদি ভাল পায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাব আর যিসকলে নাজানাওঁ এটা কথা কৈ দিলোঁ মোৰ শ্বৰ্ট ভিডিঅ'ত কিবা আহি থাকে কুৱেশ্যন এনচাৰ প্ৰশ্ন উত্তৰ দি দিলে মই গিফ্ট দিওঁ আপোনালোকক যোনে উত্তৰটো দিব পাৰে তাকে মই গিফ্ট দিওঁ তো চাই থাকিব মোৰ ভিডিঅ'গিলা আৰু সেইটো যাইছোঁ ফাৰ্ষ্টতে আপোনালোকক মালা কেইদা দেখা লওঁ মানে গৰুক আলহীয়া তো মালা কেইদলা দেখা লওঁ আৰু যাই মুকলি বিহু ফাংশন চাবা আর জুবিন জুবিনদার এখন ফাংশন আছে তো সেখানও চাইম তো এই ভিডিও তো বিহুর দিব কারণ দুখান ফাংশন চাই এই ভিডিও তো মানে আপলোড দিব পড়িম আর এই আজি গরু বিহুট গরু বিহুর আপনার মালা দেখো মানে চৈর মানে বনলো বড় পাই তো আপনার দেখায় গরু ধুই গরু গা তো ধুয়ে রেডি হম মুকলি বিহু চাবা চখ মালা কেইটলা এই চক গাই চোমালা দালে দি আছোঁ এই আলে দি আছে মালে দিয়া নাই ময়ালে দি আছে এই গৰুকেইটাক গা ধোৱা হৈছে চক এই গৰুকেইটা গা ধোৱা হৈ গৈছে চক গাই কেইটা আকৌ আলে দিব সেইকেইটা আকৌ আলি দিব তই মুকলিব ল শেষ মুহুস মানে বাজার করা হয়ে গেল মানে মানে ভাবলো মানে বহাগ মাহত মানে আমার গেল মানে লি জানে বাজার করে তো লো মানে নতুন বছর নতুন বছরের ঘট তো লজ্জা দিয়ে আমি খিড়কি শিটি মুসি তো এটা আমার ঘর যাই ডাইক সি বিহু তো ঘরের একটা ভিডিও আই আছে ভিডিও তো পালো স্থান গন্তব্য স্থান মানে বিহু ত' বিহু আহি আছে দ প্ৰতিযোগিতা দল আহি আছে ত' সেইডাল মাজত লাইট চাইট দি একদম বঢ়িয়া কৰি লৈছে মই মাজত সোমাই আহিছোঁ আৰু মানুহ বহুত হৈছে একদম ভাল লাগে đi về con ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 cái ra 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 ra